আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আজকে আমি যাচ্ছি গাজীপুর চৌরাস্তা, আমার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে। তাই ভাবলাম এই জার্নিটুকু আপনাদের সাথে শেয়ার করি। আমি বাসা থেকে রওনা দিয়ে দিই। বাংলা বাজার গিয়ে একটা অটো নেই, অটো দিয়ে সোজা রাজেন্দ্রপুর চলে যাই। আমরা এখন আছি রোডসের সামনে। আপনারা সবাই জানেন গাজীপুর বন জঙ্গলের জন্য বিখ্যাত। তাই যাদের গাছপালা পছন্দ তারা অবশ্যই গাজীপুরটা ঘুরে যাবেন, দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। চারিদিকে সবুজ শ্যামল গাছপালা। আমরা রাজেন্দ্রপুর চলে আসি অটোর ভাড়া দিয়ে। আমরা ওভারব্রিজ দিয়ে রোড পার হয়ে আমরা বাসে চড়ব।
ওভারব্রিজের উপর থেকে রাস্তার ভিউটা অনেক সুন্দর লাগে, দেখতে অনেক ভালো দেখা যায়। তাই আমরা রাস্তার ভিডিওটি না করে পারলাম না। আমরা বাসে উঠে পড়েছি। আমরা এখন যাচ্ছি গাজীপুর চৌরাস্তা। রাজেন্দ্রপুর থেকে গাজীপুর চৌরাস্তা ভাড়া যাওয়ার সময় বিশ টাকা রাখে, কিন্তু আসার সময় তারা তিরিশ টাকার নিচে আসে না। এটার কারণটা কি আমি জানি না, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আমরা এখন শালনা ব্রিজে আছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা গাজীপুর চৌরাস্তা চলে যাব। অবশেষে আমরা গাজীপুর চৌরাস্তায় চলে এসেছি। আমি আমার মেয়েকে যে ডাক্তার দেখাবো সেটা হলো জয়দেবপুর রুটে ফরিদুল্লাহ ডাক্তার এর চেম্বার। এই দুই মিনিট লাগবে এখান থেকে হেঁটে যেতে। আজকের ভিডিওটি আর বড় করবো না গাইস, ভালো লাগলে সবাই পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।